হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমার সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিন মতো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য আজকে নিরামিষ হচ্ছে। আর তোমরা তো জানো মা, আচ্ছা মা এইদিকে চলে গেছে, বুঝে উঠে পড়েছে। ঠিক আছে, দোলা দাও, ঘুমিয়ে পড়বে আবার।
হুম, উঠছে না,
হুম আচ্ছা, আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্য এই যে আজকে হচ্ছে আমাদের লুচি হবে। এই যে মামা ময়দা মাখাচ্ছে, এই যে দেখো কি চ্যাপট্যাপ করছে গো।
কেটে মুছে নিয়ে
আজকে আবার আমাদের একটা লাইট নেই তো, সেই জন্য।
খুলে নিয়েছে না।
হুম
হাই, আমি তাহলে সুইচ দিলাম,
আচ্ছা, এইদিকে এই যে মা ময়দা মাখাচ্ছে, আর দেখাই তোমাদেরকে কি হয়েছে। এদিকে হয়েছে এই যে দেখো আলুর ছেঁচকি, এই যে। আর এটা বেশি করেই করা হয়েছিল, আমরা মুড়ি খাওয়ার সময় টিফিন মানে টিফিনের সময় আমরা খেয়ে নিয়েছি, সেই জন্য একটু কমে গেছে।
খেয়ে নিচ্ছি। আর এটা দেখা যায় ওই ওইটা দেখা যায়।
আর এবার লুচি হচ্ছে, আবার লুচি দিয়ে খাওয়া হবে। আর ওই দিকটায় আছে একটা জিনিস আছে, কি আছে দেখাও একটুখানি। এই যে এইদিকে হচ্ছে পায়েস, পায়েসটা দেখো একদম পুরো এ হয়ে গেছে হচ্ছে।
মানুকে চান করাতে গিয়ে দেখি বসে গেছে এরকম, মানে একদম দুধটা টেনে নিয়েছে।
হ্যাঁ, দুধটা একদম টেনে নিয়েছে আর একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে। চালও বেশি হয়ে গেছে বলছে না।
আর চালটা
হ্যাঁ, মায়ের চালটা একটু নেওয়া বেশি হয়ে গেছিলো আর দুধটা কম হয়ে গেছিলো, সেই জন্য একদম দুধটা বসে বসে ফুটে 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 কমে গেছে।
দুধটা ঠিকই ছিল তো। হুম, চান করাতে গেছি,
ইস, এদিকটা কি বিচ্ছিরি হচ্ছে ফটো, ছি ছি ছি।
চান করাতে গেছি, আর গ্যাসটা যদি বন্ধ করে যেত ভালো হতো।
হ্যাঁ, মানুকে চান করাতে গেছে আর এ হয়ে গেছে, আর সব দুধটা টেনে দিয়েছে।
আর দুধটা সব টেনে নিয়েছে। ওকে আবার একটু জল দিলে আবার আমুল দুধও দিয়েছি, এই দুধের প্যাকেটটা সবটা দিয়েছি।
হুম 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 তাহলে তাহলে
তাহলে মাদার ডেয়ারি দুধের প্যাকেট আমুলের ওটা সবটা দিয়েছি, আবার ওই আমুল দুধ দিয়েছি।
হ্যাঁ, আজকে মায়ের সকাল থেকে ভালো ছিল না শরীর, মায়ের খুব জ্বর হয়েছিল। আর এখন এই মানে একটু জ্বরটাই হতে, হ্যাঁ, তারপরে যে খাবার মানুকে চান টান করালো, আরে এই এখনই আমার খাবার করতে এসেছে, সেই জন্য সেই জন্য আজকে আমাদের আর কিছু হচ্ছে না।
মানুষকে চান টান করে
পায়েসটা মায়ের খুব ইচ্ছে ছিল করার, আমি বলেছিলাম যে পায়েস আর করতে হবে না, শুধু লুচি আর আলু ছেঁচকি করে ফেলো, আর কিছু করতে হবে না। মা বলছে পায়েসটা করবো, সেই জন্য আবার পায়েসটা করলো। পায়েসটা দুদিনে রেখেছিল, মায়ের ইচ্ছা ছিল পায়েস খাওয়ার।
না, দুধে গুলি পিঠে করা, নারকেল ওই তো এখানে আছে, দুধে গুলি পিঠে করবো।
ও হ্যাঁ, দুধে গুলে পিঠে করবে,
নারকেলটা এনেছে, খোকা ছাড়িয়ে দিচ্ছে নে, ও সেই এসছে অনেক দেরিতে, রাস্তা হচ্ছে এখানে ঘুরে ঘুরে এসে ওরা ভালো লাগে না, চান টান করে আটটা বেজে যাচ্ছে।
নারকেল নিয়ে এসে রেখে দিয়েছে। হুম,
ওটা ছাড়িয়ে দিলেই আমি কালকে শনিবারে করবো, কালকে আর করবো না, কালকে শনিবারে নিরামিষ আবার
ছাড়িয়ে দিলে আর করবে শনিবারে করবে কোনো, আগে তোমার শরীরটা ঠিক হোক তারপরে করবে।
তো আমি কিছু করবি
করবো তো আমি।
পিঠের দিকে আমি যাইনি, পিঠের দিকে আমার ছেলে আর বউ করে,
পিঠে হচ্ছে পিঠে পিঠে হচ্ছে ভাপাবে মা, ভাপিয়ে দেবে আর সব এ করবে, আর মা মানে মা সেদ্ধ করে দেবে, আর পিঠে যে মোড়াটা সেটা আমি আর আমার বরমশাই করবে।
আমি খালি সেদ্ধ করে দেবো। নারকেল আর ছাই মেট দেবো, তরকারিও করে দেবো, কিন্তু
হ্যাঁ ওগুলো করে দেবে, কিন্তু পিঠে তৈরি করাটা তো জানে না, মানে হ্যাঁ মোড়াটা হয় না,
এরকম করে যে মোড়াটা ওইটা আমার প্রচুর দেরি আর বড্ড বড় বড় মোটা মোটা হয়, অত ধৈর্য ধরে ওইটা আমার ভালো লাগে না করতে, মানে এমনি করবো।
হ্যাঁ সেই জন্য।
মা ধরে নেবো, আর
হ্যাঁ আমার ঘুম পাচ্ছে কি,
ঘুম পাবে তো বটেই। আজ তুই সব আজ ও সব কাজ করেছে, আজকে আমার এত শরীর খারাপ, উঠে ক্ষমতা নেই কাজ করার,
ঘুম পাচ্ছে। মায়ের শরীরটা খুব খারাপ ছিল, জ্বর হয়েছিল তো সেই জন্য আমি বারণ করছিলাম যে এগুলো কিছু করতে হবে না, মানে পায়েসটা আরে করতে হবে না।
মানে সকাল থেকে
মা তারপরে বলছে ভাত করবে, আমি বলছি ভাত করতে হবে না থাক, আজকে আর করতে হবে না, আজকে ওই শুধু লুচি আর এ করবে না। মা বলছে তাহলে লুচি করে ফেলছি, হ্যাঁ নাহলে ঘুগনি করতো।
তাহলে ঘুগনি করার কথা ছিল,
আমি বলছি করতে হবে না থাক, ঘুগনি করতে বলছে হ্যাঁ ও হয়ে যাবে শনিবারে, আজকে আর কিছু করতে হবে না থাক।
ওটা শনিবারে হয়ে যাবে।
মানে সকাল থেকে কালকে রাত্রির থেকে খুব জ্বর আসছে, সারা রাত ধরে জ্বর হচ্ছে, গা হাতে যন্ত্রণা হচ্ছে, সেই জন্য মাকে বললাম আর কিছু করতে হবে না।
সারা রাত ধরে জ্বর এসেছে, গা হাতে যন্ত্রণা, ওষুধ খোকা দিয়েছে খেয়েছি, আবার এই সকাল থেকে ওষুধ খাচ্ছি,
মাকে ডাক্তারখানায় যেতে বলছে, বলছে আজকের দিনটা দেখি যদি এ হয়, না কমলে কালকে যাবো।
না কমলে কালকে যাব।
মা এরকমই বলে, না কমলে কালকে যাবো।
ডাক্তারখানা যেতে ভালো লাগে না।
মায়ের ডাক্তারখানায় যেতে একদম ভালো লাগে না, সেই জন্য মা বলে আজকে না কমলে কালকে যাবো।
এবার যদি বলে দায়ে পড়ে তখন মানুকে নিয়ে যেতাম বল, আমার নিজের জন্য যেতে ভালো লাগে না, খুব বাড়াবাড়ি না পড়লে আমি।
মায়ের খুব না বাড়াবাড়ি না হলে মা ডাক্তারখানায় যায় না, এইটুখানি মানে খুব বাড়াবাড়ি যা বলে আগে সঙ্গে সঙ্গে একটুখানি গিয়ে ওষুধ খেয়ে নিল ঠিক হয়ে গেল তো, মায়ের বাড়াবাড়ি না করে যাবে না।
হুম কদিন ধরেই হচ্ছে গলা ব্যথা করছে, হ্যাঁ খোকা দুধ আরে আনছে খাচ্ছি, কিন্তু কালকে জ্বরটা হঠাৎ করে এলো।
হুম আর বাড়াবাড়ি হোক তারপর।
কালকে ওই যে মাংস হয়েছিল, রাত্রে ভাত খেয়েছি, যদি রুটি হয়েছিল রুটিটা যদি খেতাম ভালো হতো।
হ্যাঁ ভাত খেয়েছিল। চলো ভাত হয়নি, ভাত করেনি, ভাতটা ছিল দুপুরে ছিল, সেই ভাতটা খেয়েছে, গরম ভাত খাইনি।
দুপুরে ছিল,
চলো আজকে আর বেশি কথা বাড়াবো না। তোমাদের কালকার মানে কারা কারা বৃহস্পতিবার করেছো, অঘ্রান মাসের বৃহস্পতিবার নিরামিষ আজকে আমাদের, আর কার কার কে কে নিরামিষ করেছো সেটা একটুখানি কমেন্ট করো।
সব লোক করে, অনেক লোক করে, অনেক।
হ্যাঁ অনেক লোক করে, অনেক লোক করে না।
আজ এবার পূর্ণিমা আছে।
হ্যাঁ আজ আবার পূর্ণিমা আছে। আর এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। আর চলো তোমাদের কি রান্না হচ্ছে সেটা কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই।